যখন থেকে মেট্রো রেল ওপেন হয়েছে তখন থেকে মেট্রো রেলে চড়ার অনেক ইচ্ছা ছিল, বাট হচ্ছিল না। ফাইনালি আজ চলে এলাম মেট্রো রেলে চড়ার জন্য। তবে এখানে বিশেষ একটা উদ্দেশ্য আছে, সেটা হলো মিরপুর যাব হসপিটালে ডাক্তার দেখানোর জন্য। তো যাই হোক, যেহেতু ফার্স্ট টাইম মেট্রো রেলে চড়তে আসলাম, তো আমার তো এক্সপিরিয়েন্স নাই, কাউকে জিজ্ঞেস করব আনইজি ফিল করছিলাম। আর এদিকে হচ্ছে মেশিন টাকা নিচ্ছিল না, মানে আমি টাকাটা সুন্দরভাবে দিতে পারছিলাম না, মানে কেমন যেন একটা আনইজি ফিল হচ্ছিল, যেহেতু ফার্স্ট টাইম ইউজ করা আর কি, অনেক কিছুই বুঝি না, তার উপরে মিস্টেক করছিলাম। টাকা দিয়ে দাঁড়ায় আছি, এখানে আরও টাকা দিতে হবে, কিন্তু আমি সেটা খেয়াল করিনি। আমি কার্ড বের হচ্ছে না কেন, কার্ড বের হচ্ছে না কেন, তো ওয়েট করতে করতে পরে ডিসপ্লের দিকে তাকিয়ে দেখলাম যে আমাকে আরও টাকা দিতে হবে। আসলে আমি ডিসপ্লের দিকে না তাকিয়েই এইখানে কার্ডের জন্য অপেক্ষা করতেছি। দেন পরে দেখলাম যে এখানে আমাকে আরও টাকা পে করতে হবে, <laughs> তারপর কার্ড আসলো। যাই হোক, ফার্স্ট টাইম তো এটা মেনে নেওয়াই যায়। আর আমার বোন তো আমার সাথে খুব মজা নিচ্ছিল যে গ্রামের চাচাতো বোন যখন মেট্রো রেলে চড়তে আসে তখন এই অবস্থাই হয়। তো আমি ওকে বলছিলাম, ঠিক আছে আমি তো পারি নাই, তুমি একটু করে দেখাও তো, তুমি তো আরও পারবা না। যাই হোক, মজা করতে করতে লাস্ট টাইম আমরা হচ্ছে টাকা আরও দিয়ে তারপর কার্ড নিলাম। আসলে বুঝতে পারি নাই, ফার্স্ট টাইম তো, আর ডিসপ্লের দিকে তাকাই নাই, জাস্ট টাকা দিয়ে কার্ডের জন্য ওয়েট করছিলাম, এই জন্য আর কি। তো যেহেতু ভিডিওটা আমার আগের করা ছিল, ওইটা ফার্স্ট টাইম ছিল, তারপরে মেট্রোতে আরও 6 থেকে 7 বার, মেবি আরও বেশিও হতে পারে, আমি কাউন্ট করি নাই। মেট্রোতে চড়া অলরেডি হয়ে গেছে। এখন তো আর কোনো কিছুতে আনইজি লাগে না, ফার্স্ট টাইম তো আনইজি লাগাটাই স্বাভাবিক। এখন তো অনেকটাই একেবারে ইজি হয়ে গেছে, আর কোনো প্রবলেম ফেস করতে হয় না, যাক এটা এখন রেগুলার হয়ে গেছে। আর অনেক ভালোও লেগেছে আমাদের দেশে এরকম একটা মেট্রো রেল হওয়াতে। আশা করি আরও এরকম মেট্রো রেল তৈরি হবে, যাতে করে আমরা ইজিলি চলাফেরা করতে পারি। আর মেয়েদের জন্য তো অনেক ভালো হয়েছে। তো আমরা এখন বাসায় চলে যাব। তো একটু সময় আমরা কেন জানি নিয়েছিলাম, আসলে আমার মনে আসতেছে না। আর এই মেট্রোটা যখন যাচ্ছিল তখন অনেক ভালো লাগছিল। তো এই ছিল গ্রামের চাচাতো বোন যখন মেট্রোতে চড়ে সেই গল্প। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।